দুইটাই খাসি নাকি? দুইটা একই সমান না? খুব সুন্দর ছাগল দর্শক, যেরকম ছাগল এরকম বাচ্চা। দামাদামি কিরকম করতেছে?
10.5।
10.5 দামাদামি করতেছে দর্শক। দেখেন এই যে ছাগলগুলো, এর কয় দাঁত? চার দাঁতের খাসি দর্শক, মাশাআল্লাহ অনেক বড়। প্রিয় দর্শক, আজ আমি অবস্থান করতেছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার কাশিগঞ্জ ছাগলের হাটে। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে দেশীয় ছাগলগুলো ওঠে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেশীয় ছাগলের দাম কেমন এবং কি কি ধরনের ছাগল উঠে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। এই হাটে প্রচুর পরিমাণে দেশীয় ছাগল উঠে। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করবো। অবশ্যই লাইক কমেন্টস করবেন। এই যে বাচ্চা সহ ছাগল আছে দেখা যায়। কাকা পাটি কত চাইতেছেন বাচ্চা সহ?
15,000।
15,000 না? এগুলা কি বাচ্চা হয়েছে?
একটা খাসি একটা বাড়ি।
একটা খাসি বাচ্চা একটা পাঠি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, তাহলে 15,000 টাকা দাম চাইতেছেন। দামাদামি করছে কি?
দাম দিয়ে ওইটি আছে, ওটি একদিন একটা ক না।
কিরকম করে? এক ভাই ভালো আছেন তাহলে? হ্যাঁ? মন খারাপ নাকি? আচ্ছা, দুইটা ছাগল নিয়ে আসে ভাই, দেশি ছাগল আর কি। দাম চাইতেছেন কত তাহলে? 25,000। 25,000 টাকা দাম চাচ্ছে দুইটা। দামাদামি হয়েছে এই বাজারে? হইতাছে না? কিরকম দাম বলে? যেরকম মন চায় সেরকমই বলে। দর্শক এদিকে আসেন, এই যে এখানে দেখেন অনেক সুন্দর একটা ছাগল, বাচ্চা দুইটা মাশাআল্লাহ। খাসি না বাড়ি বাচ্চা গুলা?
খাসি বাড়ি।
খাসি বাড়ি দুইটাই আছে না? খুব সুন্দর ছাগল দর্শক, যেরকম ছাগল এরকম বাচ্চা। কিরকম দাম চাইতেছেন এগুলো বাচ্চা সহ?
বাচ্চা সহ তিনোটা 22,000 টাকা করে।
মানে তিনটা মিলে 22,000 টাকা। দর্শক তিনটা মিলে দাম চাচ্ছে 22,000 টাকা। মাশাআল্লাহ। দামাদামি করছে কি? কিরকম করে?
15, 16, 14, 12, যার যেরকম মন চায়।
15, 16, 14 এরকম না? যার যেরকম। আর এই হাটটা বসে কি কি বারে?
শুক্রবারে।
শুধু শুক্রবারে, সপ্তাহে একদিন বসে এই হাট দর্শক, শুধু শুক্রবারে। চলুন আমরা এই পাশটা একটু দেখি।
খায় আর বউ।
ছাগল, দেশি ছাগলের আমদানি কিন্তু দর্শক এই হাটে প্রচুর। এই যে এখানে ভাই ছাগল নিয়েছে। ভাই কি অবস্থা, ভালো আছেন না? কয়টা আনছেন? দুইটা। পাঠি নাকি দুইটাই? দাম কিরকম চাইতেছেন এগুলা? দুইটা মিলে? দুইটা মিলে 15,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দামাদামি কিরকম করতেছে? 10 দামাদামি করে দর্শক। খুব সুন্দর গ্রামের হাট, এখানে গ্রামের দেশি ছাগলগুলাই বেশি উঠে আর কি দর্শক। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, পান খাচ্ছেন এই তো আলহামদুলিল্লাহ। পাঠি বাচ্চা সহ না?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি বাচ্চা। কিরকম দামাদামি হইতেছে?
দাম 12,000 টাকা চাইছি।
12,000 চাইছিলেন। আচ্ছা আচ্ছা, দামাদামি কিরকম করতেছে?
10.5।
10.5 দামাদামি করতেছে। দর্শক দেখেন এই যে ছাগলগুলো মাশাআল্লাহ, দেশি ছাগলের বেশি উঠে এই হাটে না? আচ্ছা, কাকা কি নিয়ে আইছেন? ছাগল নিয়ে আইছেন? আচ্ছা, খাসি দুইটাই খাসি নাকি? দুইটা একই সমান না? কত দাম চাইতেছেন? দুইটার দাম চাইতেছে দর্শক 30,000 টাকা। মাশাআল্লাহ, একদম কালো ছাগল। দর্শক এই হাটে কালো ব্ল্যাক বেঙ্গল ছাগল গুলাই বেশি, গ্রামের হাটে গ্রামের দেশি ছাগল গুলাই উঠে। এদিকটায় আসেন, এই যে কাকা এটা কি খাসি? খাসি, বড় খাসি নিয়ে আইছেন? হ্যাঁ, দাম কিরকম চাইতেছেন? 20,000। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ছাগল নিয়ে আইছেন না? বড় খাসি দেখা যায়, খাসি।
হ্যাঁ, খাসি নিয়ে আইছি ভাই।
এর কয় দাঁত?
চারটা।
4 দাঁতের খাসি দর্শক মাশাআল্লাহ অনেক বড়। দাম কিরকম চাইতেছেন?
চাইতেছি 20,000।
20,000। দামাদামি হয় হাটে?
10, 13, 13, 14 হাজার কইছে।
13-14 হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 13-14 হাজার টাকা দাম হয় দর্শক। আরে ছোটটা কি খাসি?
ওটাও খাসি।
রাম ক্রস নাকি? এটা কত চাইতেছেন?
ওটা 8,000 টাকা।
8,000 টাকা। পালার জন্য না?
হ্যাঁ, পালা।
পালার জন্য। আচ্ছা, ভালো থাকেন ভাই। যে এদিকে দেখেন দর্শক আর দুইটা ছাগল নিয়ে ভাই বৈশা আছে। কেমন আছেন ভাইজান? দুইটা কি পাঠি না খাসি বাচ্চা? দুইটাই খাসি। আচ্ছা, পালার জন্য কত এগুলা চাইতেছেন? দুইটা 10,000। দর্শক দুইটা চাচ্ছে 10,000 টাকা। খুব সুন্দর দেশি ছাগল। হ্যাঁ, দামাদামি করতেছে কি কিরকম? 7 কয় 6 কয় না? আচ্ছা, এই খাসি বাচ্চার চাহিদা বেশি নাকি পালার জন্য? আচ্ছা দর্শক চলুন আমরা আর একটু সামনের দিকে যাই। কাকা এটা কি পাঠি বাচ্চা? কত চাইতেছেন?
5,000 চাইতেছে।
5,000। পাঠি 5,000 দাম হইব? আচ্ছা, নিয়ত করতেছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক খুব সুন্দর। হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ছাগল কিনবেন নাকি চিকিৎসা করতে আইছেন?
না, এটা আমার ভাই লইছে, চিকিৎসা করার লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কিন্তু গরুর ডাক্তার। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক এদিকে আসেন, অনেক দেশি ছাগল রয়েছে এই হাটে। খুব সুন্দর একটা গ্রামের হাট। এই হাটে প্রচুর পরিমাণে, এদিকটাই দেখেন প্রচুর পরিমাণে দেশি ছাগল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। গ্রামের গৃহস্থের ছাগলগুলাই কিন্তু এই হাটে উঠে। চমৎকার একটা হাট। এই পাশটায় আসেন দেখি।
আমি আসি 7,000।
টানাটানি লাগছে নাকি?
দেখতে পাচ্ছেন দর্শক, জোর করেই কিন্তু নিয়ে যাচ্ছে আর কি। ভাই এগুলা কি খাসি বাচ্চা?
খাসি বাচ্চা।
আচ্ছা, দুইটা তো একদম মাশাআল্লাহ ছোট ছোট। এটি কি পাঠি না খাসি?
6,000 দিবা।
খাসি। ভাই চাইতেছেন কত তাইলে?
10,000।
10,000। 10,000 চাইতেছে দর্শক, দেখেন দুইটা এক জোড়া আর কি মাশাআল্লাহ।
দাদা।
চলুন আজকে এই ছোট্ট হাটটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।